আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসা করে থাকেন, প্রিয় দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে দেখছেন বা খবর শুনছেন যে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে, 4টা দেশ থেকে বাংলাদেশে কিন্তু পেঁয়াজ আমদানি করা হচ্ছে। যেহেতু বিভিন্ন দেশ থেকে পেঁয়াজ আমদানি করা হচ্ছে এবং ভারত সরকার শুল্ক কমিয়েছে, এছাড়া সর্বনিম্ন এলসি মূল্যটাও কমিয়েছে, যার প্রভাবে কিন্তু বাংলাদেশে পেঁয়াজের বাজার দরটা নিম্নমুখী। এখন আপনাদের সবার মনে প্রশ্ন থাকে যে এই বাজার দরটা কত কমতে পারে, বাজারটা কত কমতে পারে। যারা স্টক করে রাখছেন পেঁয়াজ, তাদের মনে কিন্তু চিন্তার ভাঁজ রয়েছে। My first kobutor vlog চ্যানেলটি সংগৃহীত তথ্য মতে এখানে পেঁয়াজের আমদানি যতটাই হোক, এর দামটা কিন্তু খুব বেশি নিম্নমুখী যাবে না। যদিও সবারই প্রত্যাশা ছিল যে 50-60 টাকার মধ্যে পেঁয়াজের দাম হলে হয়তো ভোক্তা পর্যায়ে অনেকটা সুবিধা হতো, কিন্তু আজকের নিউজ থেকে আমরা যে তথ্যগুলো পেয়েছি সেই তথ্য অনুসারে আমরা যেটা বলতে পারি যে পেঁয়াজের বাজার দর যতটাই কমুক 80 টাকার নিচে কিন্তু আসবে না। এখন খুচরা পর্যায়ে যদি পাইকারি পর্যায়ে 80 টাকা থাকে, তাহলে খুচরা পর্যায়ে দামটা কিন্তু এর থেকে একটু বেশি থাকবে। তবে দাম যে খুব বেশি বৃদ্ধি পাবে সেটা কিন্তু আগাম এখনই কিছু বলা যাচ্ছে না। যদিও ভারতের পেঁয়াজের বাজার দর প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে, যার প্রভাবে যার ঢেউটা কিন্তু বাংলাদেশে লাগতে পারে। তবে আরো 4 দেশ থেকে যেহেতু পেঁয়াজ আমদানি করা হচ্ছে, ভারত ছাড়াও 3টা দেশ, তার মানে এখানে তারা কিন্তু এই ভারতের যে প্রভাব, সেই প্রভাবটা একটু কমিয়ে আনতে সক্ষম হবে। তারপরে কিন্তু 80 টাকার নিচে পেঁয়াজের বাজার দর আসার সম্ভাবনা খুব একটা আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আজকে এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ mtnews24.com থেকে সংগৃহীত। এখানে যেটি বলা হচ্ছে যে 4 দেশ থেকে ঢুকছে পেঁয়াজ, সরবরাহ বাড়ায় যত হলো কেজি। এখানে বলা হচ্ছে যে শুল্ক ছাড়ের পর পাইকারি বাজারে আড়তগুলোতে ঢুকছে ভারতীয় পেঁয়াজ। এছাড়া মিশর, পাকিস্তান, মায়ানমার থেকেও বাজারে পর্যাপ্ত সরবরাহ রয়েছে। এরপরও প্রতি কেজি 80 টাকার নিচে মিলছে না। অথচ ভোক্তাদের প্রত্যাশা ছিল ভারতীয় পেঁয়াজ এলে দাম কমে 50 টাকায় আসবে। প্রিয় দর্শক, এখানে ব্যবসায়ীরা বলছে বাজারে ভারতীয় পণ্যটি পর্যাপ্ত সরবরাহ নেই। অর্থাৎ যখনই ভারতীয় পেঁয়াজ আসা শুরু করছিল ঠিক সেই সময় ভারতের অভ্যন্তরীণ বাজারের দামটা বৃদ্ধি পায়। তার মানে বেশি দামে পেঁয়াজ ক্রয় করে বাংলাদেশে এসে যদি বিক্রি করা যায় তাহলে কিন্তু সেখানে খুব বেশি লাভ হবে না। প্রিয় দর্শক, এখানে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হয়েছে তার মধ্যে অন্যতম হলো যে বলা হচ্ছে যে গতকাল সোমবার বিকালে দেশের বৃহত্তর পাইকারি বাজার খাতুনগঞ্জে আড়তগুলোতে খোঁজ নিয়ে যেটা জানা যায়, দেশীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে 98 থেকে 100 টাকা কেজি। দেশি যে পেঁয়াজটা সেটা 98 থেকে 100 টাকা কেজি। এই পেঁয়াজের সরবরাহ খুব কম। সমুদ্র পথে মিশর থেকে আমদানি করা পেঁয়াজ বিক্রি হচ্ছে 82-83 টাকায় এবং পাকিস্তান থেকে যে পেঁয়াজটা আমদানি করা হয়েছে সেটি বিক্রি হচ্ছে 80 থেকে 82 টাকা। তার মানে পাকিস্তান থেকে আমদানিকৃত পেঁয়াজের দামটা সব থেকে কম। এই পেঁয়াজ 80 টাকা কেজিতেও মিলছে। প্রিয় দর্শক, এছাড়া বলা হচ্ছে যে মায়ানমার থেকে স্থলপথে আসা পেঁয়াজ বিক্রি হচ্ছে 88 থেকে 90 টাকা দরে, আর ভারতীয় পেঁয়াজ বিক্রি হচ্ছে 95 থেকে 98 টাকা। এখন ভারতীয় পেঁয়াজ যদি 95 থেকে 98 টাকায় বিক্রি হয়, তাহলে এখানে একটা বিষয় খেয়াল করলে বোঝা যায় যে দামটা কিন্তু খুব বেশি আর নিম্নমুখী হবে না। পাইকারি বাজারে সপ্তাহের ব্যবধানে দাম কেজিতে 2-3 টাকা কমলেও পণ্যটি 80 টাকার নিচে পাওয়া যাচ্ছে না। আর ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকায়। আর প্রিয় দর্শক, তার মানে এখানে খুচরা বাজারে যদি খোঁজ নেওয়া যায় তাহলে এর দামটা কিন্তু একটু বেশি হবে, অর্থাৎ এলাকা ভেদে। যেরকম পাবনা থেকে আজকে যে পেঁয়াজটা আমরা ক্রয় করছি সেগুলো 100 টাকা কেজি খুচরা বাজারে, তার মানে এখানে পাইকারি বাজারে অনেকটাই কম ছিল। কিন্তু ঢাকাতে প্রতি কেজি বিক্রি হচ্ছে 110 টাকা, 120 টাকা পেঁয়াজের কোয়ালিটি অনুসারে। প্রিয় দর্শক, এছাড়া একজন পেঁয়াজ ব্যবসায়ী রনি বিশ্বাস উনি যেটি বলেছেন যে বর্ডার থেকে 92-93 টাকা কেজি সংগ্রহ করছে ভারতীয় পেঁয়াজ এবং 13 টনের একটি ট্রাক 35,000 টাকা ভাড়া দিয়ে খাতুনগঞ্জে আনছি, অথচ আগে ভাড়া ছিল 28 থেকে 30,000 টাকা এবং সব বাড়তি খরচ যোগ করে ভারতীয় পেঁয়াজ বিক্রি করছি 98 টাকা কেজি। আর চাকতাই শিল্প ও ব্যবসায়ী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক আহসান খালেদ বলেন, শুল্ক ছাড়ের পর পাইকারিতে 3 টাকা পর্যন্ত কমলেও পেঁয়াজের দাম 60 টাকার নিচে আসার সম্ভাবনা নেই, কারণ এখন বাড়তি পরিবহন খরচ, শ্রমিকদের মজুরিও বাড়তি, এসব কারণে শুল্ক ছাড়ের পরও দাম কমছে না। আর প্রিয় দর্শক, তার মানে এখানে my first kobutor vlog চ্যানেলটি সংগৃহীত তথ্যগুলো আপনারা জানতে পারলেন যে পেঁয়াজের বাজার দর কমে যাওয়ার একটা সংখ্যা আপনাদের মধ্যে যেটা কাজ করছে সেটি কিন্তু অনেকটাই কেটে যাবে। তবে ব্যবসা করলে অবশ্যই চোখ কান খোলা রেখে my first kobutor vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এ সংক্রান্ত তথ্য নিয়মিত আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।